সিনেমায় অ্যাক্টিং করবো এরকম কোনো ইচ্ছা ছিল না ছোটবেলা থেকেই। বাট হ্যাঁ, সিনেমা দেখতে খুব পছন্দ করতাম, because আমার আব্বু আম্মু অনেক মুভি লাভার। আব্বু আম্মু ইভেন মানে আমরা যখন ছোট বা আমি হয়তো হইও নাই, এফডিসিতে যেত শুটিং দেখতে।
আচ্ছা। ইস!
তো আব্বু আম্মু এত ইন্টারেস্টেড। আব্বু তো রাজ্জাক স্যারের অনেক বড় ফ্যান, আম্মু তো শাবানা ম্যাডামের অনেক বড় ফ্যান, শাবনূর ম্যাডামের ফ্যান।
হুম।
তো তারা যেত, আমি গল্প শুনেছি আর কি।
হুম, হুম, হুম।
তারপর আমি ছোট, আমাকে কোলে নিয়ে নিয়ে তারা সিনেমা হলে সিনেমা দেখতে যেত। আমার মনে আছে সালমান শাহ সিনেমা দেখতেছি, আমি কিছু বুঝি না মানে, বাট আমাকে নিয়ে দেখছে, ওই প্র্যাকটিসটা ছিল আর কি।
বাহ! বাট বাট দেখা হচ্ছে, হ্যাঁ।
তারপর ওইটা থেকে আমার মধ্যেও চলে আসলো যে আমারও হলে গিয়ে সিনেমা দেখতে খুব ভালো লাগে। লাস্ট মনে হয় দুই হাজার তেরো সালে, মানে আমি তো সবগুলো সিনেমা, ভালো সিনেমাগুলোই হলে যেয়ে দেখতে পছন্দ করি, because আমার কাছে মনে হয় যে মুভি দেখা আমার কাছে আমার কাছে খুব একটা বিনোদন লাগে।
হুম, হুম।
আমার কাছে আমার কাছে মনে হয় যে it's a good thing যে একটা সুন্দর মুভি এনজয় করা।
হ্যাঁ। অবশ্যই একটা সময় এই যে এখন তো এখন তো আসলে সোশ্যাল মিডিয়ার জমানা চলে আসছে। বাট একটা সময় যে টিভি টিভি ছিল বাট সিনেমা দেখা হ্যাঁ।
বাট স্টিল <coughs> সরি স্টিল আমার হলে গিয়ে সিনেমা দেখতে ভালো লাগে। ইভেন আমি যদি দেশের বাইরেও যাই, দেশের বাইরের যে সিনেমাগুলো থাকে আমি চেষ্টা করি এগুলো তো আমাদের দেশে রিলিজ হচ্ছে না, ওই সিনেমাগুলো দেখার, because I love to see movies.
হুম। হুম। exactly সত্যি।
আমার কাছে ভাল লাগে, আমার মনে হয় যে দুই তিন ঘন্টা আমি একটা ডিফারেন্ট একটা এনভায়রনমেন্টে চলে যাই, একটা জগতে চলে যাই।
হুম, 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 হুম।
ভালো মুভি হলে তো কোনো কথাই নেই, বের হওয়ার পর একটা গুড ফিলিংস থাকে।
কথাই নেই।
তো ওই ছোটোবেলা থেকে ওই জিনিসটা ছিল। লাস্ট দুই হাজার তেরো সালে মনে হয় আরিফিন শুভর একটা মুভি বেরোলো, ছুঁয়ে দিলে মন।
ছুঁয়ে দিলে মন।
ওই ছবি দেখে খুব ভাল লাগলো, শুভকে দেখে খুব ভাল লাগলো, সুন্দর ভালো মুভি ছিল।
হুম।
মম আপু তো খুবই দুর্দান্ত অ্যাক্ট্রেস, খুব ভাল লাগলো।
দুর্দান্ত।
তখন থেকে একটু একটু ক্রাশ খাই আরিফিন শুভর উপরে একটু একটু। তো তারপর তখনও কিন্তু প্ল্যান নেই যে আমি মিডিয়াতে আসবো, ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিয়েছি, পড়ছি।
হুম।
তারপর তো চোদ্দো সালে যেটা হয়েছে যে ফেসবুকের মাধ্যমে মানে অফার পেলাম সিনেমার, এবং সেটা লিড রোলে।
হুম।
তো অফার পেয়ে তারপর আমি তো অবাক, আমি তো বাট আমার লিড রোল দিয়েই স্টার্ট।
একদম। হ্যাঁ।
সো আলহামদুলিল্লাহ ওই থেকে শুরু, এবং তখন থেকে শিখছি, করছি, because আগে থেকে তো প্ল্যান ছিল না।
হুম, হুম, হুম।